এত এত কালেকশন চলে আসছে ঈদের, কোন সময় যে ভিডিও করবো সময় পাচ্ছি না। এক একটা হচ্ছে পুরো আগুনে আগুন থ্রি পিস চলে আসছে শোরুমে। এই কালেকশন গুলো যখন তোমরা সেল করবে তখন হচ্ছে মাথা পুরো নষ্ট হয়ে যাবে কাস্টমারের। এত সুন্দর কালেকশন এবার দোকানে আসছে, দেখলে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
কত দিচ্ছেন আপু?
এইরকম জমজম গুলা দিচ্ছে আজকে পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে এই থ্রি পিস গুলা পাবে।
পাঁচশো টাকার নিচে।
এই যে দেখেন এত বড় বড় থ্রি পিস সব পাঁচশো টাকার নিচে। কয়টা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন সব পাঁচশো টাকার নিচে। এই জমজম গুলো আপনারা পাবেন পাঁচশো টাকার নিচে।
বেশ করে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন
আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শোরুম ভর্তি কিন্তু ঈদ কালেকশন চলে আসছে, তারপরে হচ্ছে ধামাকা অফার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের থ্রি পিস গুলা, এইটা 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 অসংখ্য থ্রি পিস, যেগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে মার্কেট থেকে নেন। আমরা কিন্তু অফারে আজকে কত টাকা দিচ্ছি জানেন ভাই?
কত দিচ্ছেন আপু?
এইরকম জমজম গুলা দিচ্ছি আজকে পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে এই থ্রি পিস গুলা পাবে।
পাঁচশো টাকার নিচে।
শুধু একটা বার সুযোগ দিচ্ছি, ব্যবসা করে দেখেন মজা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এত বড় বড় থ্রি পিস সব দিব আজকে হচ্ছে পাঁচশো টাকার নিচে। সব থ্রি পিস গুলা পাঁচশো টাকার নিচে।
এগুলো সবই কালেকশন, ঠিক আছে?
কয়টা দেখবেন, ষাটটা ডিজাইন আছে ভাই, ষাটটা ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন পাঁচশো টাকার নিচে। কয়টা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন সব পাঁচশো টাকার নিচে, সব পাঁচশো টাকার নিচে যাবে ভাই। দেখেন
চমৎকার কিন্তু কালেকশন গুলো একদম।
এখন বলবেন যে ওড়নাটা দেখায় কি জানি দিচ্ছে, দেখেন কি দিচ্ছে। এটা পায়জামা আড়াই গজ, আড়াই গজের একটা পায়জামা থাকবে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজের পায়জামা থাকবে। দেখেন ভিউয়ার্স, এই দেখেন
কতটা সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর হচ্ছে এই থ্রি পিস গুলা। এই যে ওড়না দেখেন, নামাজি ওড়না, ধরো তো একটু ওড়না গুলা দেখাই। নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না হবে। আজকে শোরুমে ভিডিও করে অবস্থা নেই, এইরকম হচ্ছে অগোছালো হয়ে গেছে। কারণ কি জানেন, সারা দিন সেল করছে আলহামদুলিল্লাহ। আমাদের এত পরিমাণ কাস্টমারের হচ্ছে এই প্রোডাক্ট গুলোর চাহিদা, একদিক দিয়ে রাত্রে কাটিং করতেছি, সকালে সেল হয়ে যাচ্ছে।
জি
কারণ এইরকম একটা প্রাইস, এইরকম জামা যদি হয় পাঁচশো টাকার নিচে, কি বলবো যে ভাই আপনাদের তো মাথা পুরো নষ্ট হয়ে যাবে যে আপু এগুলো কি বলে, সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে। আমার এখানে ফোন আসে, বলে কি আপু এগুলো কি সত্যি কথা নাকি এমনিতেই বলতেছেন, এত কম প্রাইস আবার থ্রি পিস হয় কিবা। দেখে যান, এই যে দেখেন জমজম কালেকশন সুইস লোন লেখা আছে। এই জমজম গুলো আপনারা পাবেন পাঁচশো টাকার নিচে। জাস্ট হচ্ছে পাইকারি নিতে হবে, পাইকারি নিয়ে আপনি খুচরা সেল করবেন।
রাইট
এই থ্রি পিস গুলো আপনি নিচ্ছেন পাঁচশো টাকার নিচে, সেল করে ফেলবেন হচ্ছে যদি মনে করেন যে পঞ্চাশ টাকা লাভ হয়, তাহলে হচ্ছে সেল করে দিবেন।
রাইট।
যদি সাতশো টাকাও সেল করেন, প্রত্যেকটা থ্রি পিসে হচ্ছে আপনি দুশো টাকা করে প্রফিট করতে পারতেছেন। পারবেন না কেন?
এখন কিন্তু ঈদের টাইম, রাইট।
এটা তো সুতি কাপড়, ঈদের সময়। এই যে দেখেন ওড়না, সুতি কাপড়ের থ্রি পিস এগুলো।
ওয়াও, ওনারা দেখেন কি সুন্দর ওড়না, ওড়না দেখছেন, অসাধারণ।
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু জমজম লেখা দেওয়া থাকবে, সবগুলো নামাজি ওড়না।
এগুলো সব নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে?
এটার মধ্যে এই যে ভাইয়া চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের এই যে চারটা করে কালার আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা, এই যে চারটা করে কালার দেওয়া আছে।
চারটে কালার আছে দেখেন, আপনার যে কালার সুবিধা সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে। আমি আরেকটা কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু অফার, আমরা কিন্তু ঈদের জন্য অফার দিচ্ছি যে আপনি এটা নিবেন, ঈদ অফার।
জি, ঈদ অফার দেখেন ঈদের অফার, এই কিন্তু সুযোগ, এই কিন্তু সুযোগ ব্যবসা করা, ঠিক আছে?
এই যে এইটাই সুযোগ।
এখন যদি ব্যবসা শুরু করতে হয় তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করে বিক্রি করতে হবে।
এই জামাটা দেখেন,
দেখেন, এই দেখেন, ওয়াও, এটা কিন্তু চমৎকার কালেকশন, দেখেন দেখার মতো। এগুলো কিন্তু একটা ভাইরাল কালেকশন, একদম অফারে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কাজে লাগান।
একদম ভাইরাল কালেকশন এগুলো।
ব্যবসা করার এখন ভরপুর মৌসুম, যারা গ্রামে আছেন এবং শহরে আছেন, দোকানদার হয়ে আছেন এবং যারা মা বোনরা ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু একদম বাচ্চা কিন্তু সবাই কালেকশন দেখাচ্ছি। দেখেন,
অনেকে একটা কথা বলেন যে আপু প্রাইসটা কেন বলে দেন না, প্রাইসটা বলে দিলে তো আপনাদের যারা ব্যবসায়ী আছে তাদের মাথায় হাত পড়ে যাবে যে আপু এত কমে কিভাবে দিচ্ছে, আমাদের তো ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে।
জি, রাইট,
অনেক পাইকাররা রাগ করে যে আপু কেন প্রাইস বলে দিচ্ছে। প্রাইসটা আসলে বলা ঠিক না, আমি নিজেও সবগুলো বলবো না, জাস্ট আমি একটা আপনাদেরকে গ্লু দিচ্ছি যে আমি কতটা কম প্রাইসে আপনাদেরকে হচ্ছে এই প্রোডাক্টগুলো প্রেজেন্ট করতে পারি।
জি, রাইট,
পাঁচশো টাকার নিচে এমন সুন্দর জমজম কালেকশন, তাও হচ্ছে সুতি কাপড়। আমি সবসময় বলি এই কালেকশনগুলো সুতি, সুতি কাপড়টার চাহিদাটা এত পরিমাণ ভালো, মানে আপনি যদি এটা গড়ে ছয় মাসও পরে থাকে তারপরেও এটা চাহিদা কোনো কমবে না, কমবে না।
জি, কমবে না, রাইট,
যেমন জর্জেট হচ্ছে শুধু ঈদের সময় চলে, বাকি সময়টা চলে না।
জি,
আর এই সুতি কাপড় এনি টাইম, যে কোনো টাইমে, যে কোনো টাইমে আপনি পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য যারা একদম এই মৌসুমকে বেশ করে ব্যবসা করতে চায় তাদের জন্য দেখেন।
আচ্ছা, আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন।